আপনারা এটা বুঝবেন কি?
ভাই জাল্লার কাছে কোনো মান সম্মান আছে?
রহিম এক যাইলা
ও রহিম ভাই মনে হয়, রহিম ভাই নি কইতেছে জাহানারা আমার শাশুড়ির নাম রে। আসলে রহিম ভাই শাশুড়ির নাম জাহানারা।
হইতে পারে।
কি রাম রে মিয়া জানেন না এটা কোনো কথা?
রবি শাশুড়ি পছন্দ রেহানা,
তাহলে দুগা নাম
ওই রহিম কি দিচ্ছে শাশুড়ি
জাহানারা আমার শাশুড়ির নাম দেখছেন।
নাই তো নাকের হিঙ্গুল বেরিতেছে রে। এবার ডাইরেক্টলি এটা হালাই দেন।
জাহানারা রেনু নাম, জাহানারা রেনু নাম কার?
এই তো আমরা রেনু শিখে গেলাম, রেনু শেষ রেনু না রেহা রেহানা বোধ হয় নাকি রেনু, জানি না জানি না।
হের নাম রেনু। এরা কমেন্ট করতেছে না, যখন কইম যে প্রতি কমেন্টে এক টাকা করে দিমু তখন কমেন্ট বেশি বেশি করে।
যা মাল তৈরি একটা সেই হুদে হুদি এগুলা লোক দিয়ে তারা লিত তো সকাল সকাল ধরাইতেও কেউ থাকতো না, দু তিনটা
ক্যামেরাম্যান বলো বেচারি এতবার বলতেছে যে ভাবে কমেন্ট করতেছে, তাতে তো বোঝাই যায় যে সে রহিম ভাই, না হলে তো বলতো যে আমি রহিম না। আর বলত কই দিস ভাই, আমি লাইভ লাইভ আর করতে না, আমার বলত কইছে একজনে ভাই। অফ করে দিম? না না অফ।
এক ঘন্টা সাতচল্লিশ মিনিট ধরে
রেহানা না রেনু নাম। আর সাজ্জা ভাইয়া কেমন কেমনে জানবে? এই যে সাজ্জা ভাইয়া
মান সম্মান কিচ্ছু নেই।
আরো লাইভ করে, হ্যাঁ করো। মন ভাইয়ের নামের আগে উপাধি দিতে চাঁড়াল মমিন, চাঁড়াল মমিন ভাই।
আর নাম আগে দিয়েছে হাফেজ আব্দুল মোমিন। হ্যাঁ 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 কই কই দেখি, হ্যাঁ ধরেন, এই যে আর সময় ধরেন।
এ পাশে খেলা হইতেছে।
নাই তো নাকের ফুটাটা দেখি, নাই তো নাকের ফুটাটা দেখি। এখন মাদ্রাসা
কতক্ষণ মশা কামড়াইতেছে। হ্যাঁ হ্যাঁ, এখানে মাদ্রাসা আছে, ওই যে ওই পাশে মাদ্রাসা, এই পাশে এখন মাদ্রাসা খোলা হয়, খেলাধুলা করতেছে। আরে ভাই ফোন দি কই আমি যাইস।
কি রে? হ্যাঁ দাঁড়ান।
হ্যাঁ, চুয়ান্নকে মানুষ দেখতেছে লাইভ, সত্যি চুয়ান্নকে। কে আর কি গ্লিচ খেয়ে বন্ধ রে, কে দেয়া জানে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ মিনাজ ভাইয়া আইছি বুঝছস? আচ্ছা ঠিক আছে, আমরা বলে দিস. ওকে,
আচ্ছা কাল কাহিনী ক, কি হয়েছে পরে, মানে কোন সময় খেলতে কোন সময় হারাইছে, কখন তো এই অবস্থা
সকালতে প্রায় পাঁচ ছয় ঘন্টা।
পরে পাইছে কে? ও যে দশ দেখছে কে,
কোন একটা কাহিনী হয়েছে ভাই, এক রুমে নাহলে দশ জন চাইছে, কেউ দেয় না, হঠাৎ করে হিগে বাড়ি গেছে। দেখে ভয় আছে, হচ্ছে আলগা টালগা কিছু আছে কিনা। হিগে তো পাইছে, হিগে এক ঘন্টা কোনো কথাই বলে না, চুপচাপ হইরিস। পরে পরে মসজিদে দিয়ে এলাম পাঁচশো টিয়া।
পাইছে কে ওরে? এই এই পিচ্ছি
শিং মাছ কইছি ভাই।
পাইছে কে ওরে?
পরে না হিগে বেঁকে কান্দা ডুরে শুনি হিগে আরো হলাইছে শেষে।
হুম
তো হরে হিগে আম্মু সাইড দিয়ে ডাক দিছে বারবার, যায় কই কই হিগে কই ওরে আম্মু, এটা কি গিয়ে দরজা ছিল তো বইরি হলাই রেছে বুঝিনি। ওরে আম্মু কই ওর দরজা খুলি দেখিয়েছি।
অথচ এই ছিল চাইছে আগে, এ আম্মুই হয়েছে।
তোর কে পাইছে, কে পাইছে কে? হুম হ্যাঁ, তোর কে কান দিছে দেই
মানে আপনি কি কইতাম, পুরা এলাকার তিন চার বাড়ির মানুষ ঠান্ডা দিয়ে সবাই পুকুর নামি নামি খুঁজছে, বেরো লাইস, এক পুকুর পুরো মইয়া লাইস। বাইশ ঘরের লগের আবার ওই যে কবরস্থানের পাশে আরেকটা আছে না, ওইটাও
তো এগারো টাকা পয়সা দিছে না করে।
কারে না এমনি করছে, এগুলো কি টাকা পয়সা বাড়ির মানুষটা করে। হেরা কয় রে ভাই এমনি শীতে দিয়ে গোসল করি না, হুদো এত এক দেড় দুই ঘন্টা তো হয়।
আর তো শুক্রবার নামাজ তো বোধ পড়তে পারে না,
আস্তে আস্তে ও একজনের নাম আছে জানা
পর ব্যাংক ম্যানেজারের পিঠে নাই ধরি।
না, ফিরি না, আরো বেশি আদর করতেছি। কি পুরো ফেমাস হয়ে গেছে টিভি ফেসবুকে, ফেসবুকে না হলে পঁচিশ তিরিশ জন পোস্ট করছি গেল। শুধু আমি মাছ ধরতেছি না, আমি যদি মাছ ধরতাম এতক্ষণে ধরা শেষ হয়ে যেত।
মাছ হচ্ছে দুইটা বাজে, নাম হচ্ছে তিনটা বাজে, চারটা বাজে।
আমি যদি নামতাম মাছ ধরালে এতক্ষণে শেষ হয়ে যেত। শীতে গোসল করে না তা আবার বলে, আরে আমি কার কথা কইছি?
জীবনের শিক্ষা। হুম না, তুই যে গোসল করছিস জানি আমরা।
আমি প্রতিদিন তিনবার, আমি প্রতিদিন তিনবার গোসল করি।
ডায়রিয়া। রহিম একটা ঘটনা শুনছি যে আপনার নাকি ফাদল হলে আগে দিতেন,
রহিম ভাইয়ের মান সম্মান আপনি কোন, আপনি
এটা মাঝে বেরিয়েছে রিসেন্টলি, গ্যাস তো লাগলো বাদ
মোহন ভাই, আপনি হলে গ্যাস ছাড়তে দিয়ে লিক করে দিয়েছেন মোহন ভাই, মোহন ভাই। আর সাদা পাঞ্জাবি হলুদ
সাদা তো দোকানটা দেখছ
কিছে।
এ মাঝে হয়েছে।